আসসালামু আলাইকুম। ডিজিটাল প্রোডাক্ট বিজনেস এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে ডিজিটাল প্রোডাক্টের কতগুলো মেথড নিয়ে আলোচনা করব। আমরা অনেকে আছে অনলাইনে কাজ করতে চাই, কোর্স শিখতে চাই। আমার লাইফে আমি দেখছি বিভিন্ন সময় বিভিন্ন কোর্স করছি এবং সকল কোর্সেরই সকল মেন্টরদের ভাষ্য এরকমই ছিল যে আমার কোর্স করেন তাহলে 100% ইনকাম শুরু হবে, এরকমটাই বেশিরভাগ। কিন্তু আদৌ দেখা যায় কোর্সে যত স্টুডেন্ট ছিল কেউই ইনকামের মুখ দেখে নাই। হ্যাঁ, আমি অন্তত আমার মনে হয় প্রায় 15 থেকে 20টা কোর্স করছি এই করোনার পর থেকে, 20 সাল থেকে এই 25 সালে পর্যন্ত। তো আসলে খুব কম সফলতার মুখ দেখছি খুব কম জায়গা থেকে, আর বেশিরভাগই স্ক্যাম আর অনলাইনে ভরপুর। তো এর ভিতর থেকে কিছু কিছু যতটুকু বিভিন্ন জায়গা থেকে সফলতার মুখ দেখছি বা বিভিন্ন জায়গা থেকে মোটামুটি ইনকাম জেনারেট হয়েছে, তো এগুলো নিয়েই আর কি বিভিন্ন আসলে বিভিন্ন কোর্স, বিভিন্ন মেথড আমি সাজাইছি। অনলাইনে যারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, তো আসলে এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেস নিয়ে যদি কেউ করতে চান তাহলে কিছু কিছু আসলে কিছু কিছু সমস্যা তো থাকেই। সমস্যার ভিতর থেকে মাঝে মধ্যে যখন যে মেথড কাজ করে সেই মেথড নিয়ে কাজ করলে আমরা মোটামুটি ইনকাম জেনারেট করতে পারি। যেমন এখন বর্তমানে একটা ভালো কাজ চলতেছে, সেটা হলো ক্যানভা ওনার অ্যাকাউন্ট। এই মেথড দিয়ে আমি দেখাচ্ছি। আমার কাছে বেশ কিছু মেথড আছে, আগে আমি একটু মেথডগুলো সম্পর্কে আলোচনা করি। যেমন এই যে ইউটিউব প্রিমিয়ামের মেথড আছে, ভিসা কার্ডের মেথড আছে, জেমিনি প্রো এবং গুগল 2 টেরাবাইট স্টোরেজের মেথড আছে, চ্যাট জিপিটির মেথড আছে, ক্যাপকাটের মেথড আছে, ক্যানভার মেথড আছে, ফেসবুক ব্লু ভেরিফাইড মেথড আছে, অটোপে থ্রেশহোল্ড এইগুলোর মেথড আছে। তারপরে এটার সাথে আমার কার্ডিং এরও কোর্স করা আছে, কার্ডিং এর মেথড আছে, তারপরে অ্যাডস্টার মেথড, তারপরে আপনার থ্রেশহোল্ড মেথড। আর কিছু মেথড আছে, যেমন কার্ডিং এরটা এখানে দেওয়া হয় নাই, আপলোড করা হয় নাই। এবং বাংলাদেশের বিভিন্ন যত কোর্স আছে, মানে বাংলাদেশের যত ধরনের কোর্স আছে সকল কোর্সগুলোই এখানে পেয়ে যাবেন, আমার কাছে আছে। খুবই স্বল্প মূল্যে এগুলো দিতেছি। তো আপনারা নেওয়ার সময় আপনারা যদি একটু পরামর্শ করে নেন কোন মেথডটা কেমন কাজ করে, সেগুলো আশা করি ডিটেইল তথ্য দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। যে মেথডটা মূলত কাজ করে না সেই মেথডটা নেওয়ার আগেও আমরা বলে দিই যে এই মেথডটা বর্তমানে হয়তো কাজ করতেছে না, আপনি আপডেট আসলে আপডেটটা পেয়ে যাবেন, অথবা কাজ না করলে আমি কখনো মেথড দেই না। আর কাজ না করলে কেউ যদি মেথড নেয় সেক্ষেত্রে মানি ব্যাক রিটার্ন দেওয়া হয়। আমি প্রথমে ক্যানভার মেথডটাই দেখাই, ক্যানভা ওনার অ্যাকাউন্ট। এই মেথডটা আমি গত 2 মাস আগে প্রচুর পরিমাণে কাজ করছিলাম। 2-3 মাস আগে কি পরিমাণে সেল হয়েছে এটার ভিতরে নেই। এটা, হ্যাঁ, এটা তাহলে বর্তমানে কাজ করতেছে, আগের মেথডের লিস্ট এইখানে নাই। এখানে আসলে এখানে বিভিন্ন মেথড ক্যানভার যখন যে সময় ছিল সেগুলাও পেয়ে যাবেন। এখানে যত লাইসেন্স আছে এখানে অনেকগুলো আপনারা লাইসেন্স পেয়ে যাবেন। দেখা যায় আমি এক সময় এই লাইসেন্সটা দিয়ে কাজ করছি, তারপরে এইটা দিয়ে কাজ করছি, তারপরে এরকম এখন আর একটা দিয়ে কাজ করতেছি, তারপরে লেটার ক্রিয়েট করে এটা দিয়ে কাজ করছে। আমাদের কাছে লাইসেন্স যখন যেটা আপডেট আসবে আশা করি পেয়ে যাবেন আপডেট আসলে। তো বর্তমানে আমি এটা দিয়েও কিছুদিন আগে কাজ করছি। তো আমরা আমাদের থেকে যারা এই ক্যানভার মেথডগুলো নেবেন আপনাদেরকে আমরা কোনটা দিব সেটা একটু দেখাই। ক্যানভা মেথড ইন আগস্ট, এই গত মাসে যে মেথডটা দিয়ে এখনো পর্যন্ত কাজ চলতেছে এটা দিয়ে দেবো। এটার ভিতরে একটা ভিডিও থাকবে, একদম সিম্পল একটা ভিডিও থাকবে, একটা লাইসেন্স থাকবে, শিট থাকবে।
একটু ডিটেইলেই দেখাই। এই যে এই শিটটায় আমি আসলে এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো না, যেহেতু এটা একটা পেইড কোর্স। এখানে এই যে স্কুলের নাম, এই যে জিপ কোড, ক্যাকটাস আইডি, 6 সংখ্যার একটা ক্যাকটাস আইডি, র্যান্ডম 6 সংখ্যা দিলে ক্যাকটাস আইডি হয়ে যাবে। এখানে ডেট জেনারেট, এখানে যেগুলো তৈরি করতে হবে সেগুলো এখানে সাইডে দেওয়া আছে কি কি তৈরি করতে হবে। যেমন ডেট জেনারেট করবেন, এই যে ডেট জেনারেটরের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডেট জেনারেট করে নিতে হবে। এরপর নেম জেনারেট করতে হলে এই সাইট থেকে নেম জেনারেট করে নিতে হবে। যে এরপরে আমাদের ক্লোন ইমেল এখন আপাতত লাগতেছে না। তো এই আর হলো স্কুলের নাম, এখানে আমি যথেষ্ট স্কুলের নাম দিয়ে দিয়েছি। তো আপনারা এরপরও আশা করি একটা স্কুল দিয়ে প্রায় আপনি 50-60টা করতে পারবেন। হ্যাঁ, এক জিপ কোড দিয়ে এক স্কুল দিয়ে 50-60টা আশা করি করতে পারবেন। যতক্ষণ করা যায় ততক্ষণ ওইটা দিয়ে করবেন, নইলে হ্যাঁ কোড অন্য কোড দিয়ে অন্য স্কুল দিয়ে ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। তো এই শিটটা পাই যাবেন। এবং আমি একটু ভিডিওটা দেখাই আপনাদেরকে। ভিডিওতে হ্যাঁ লাইসেন্সটা যদি এই যে দেখানো তো হয়ে গেছে, তারপরে লাইসেন্সটা এখানে ভিডিও দেওয়া আছে, যদিও একটা ভিডিও তো একটু 25 মিনিট ডিটেইলে দেওয়া আছে, যাতে আর কোনো কিছু আপনাদের।
আসসালামু আলাইকুম। ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট মেথডে আপনাদের সবাইকে স্বাগতম।
এখানে যে কিভাবে ডেট জেনারেট করবেন সেটা বিস্তারিত বর্ণনা। এখানে এই যে শিটে এখানে আউটলুক মেইল কিভাবে খুলবেন A to Z আর কি। হ্যাঁ, এরপরে ক্যানভার ভিতরে যে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে আবেদন করবেন, এবং আবেদনের আশা করি 2 থেকে 3 মিনিট এর ভিতরেই হ্যাঁ অ্যাপ্রুভ চলে আসে। 2-3 মিনিটের ভিতরে অ্যাপ্রুভ চলে আসে, আশা করি বুঝতে পারছেন। এই তিনটা জিনিস হলে আপনি বিশেষ করে লাইসেন্সটাই বেশি গুরুত্বপূর্ণ। লাইসেন্সটা আর ভিডিও দেখলে আর এই শিটটা দেখলে, এই শিটের ভিতরে যে যে জিনিসগুলো দেওয়া দরকার সেটা দিয়ে দেবো। আমি আপনাকে এই আগস্ট মাসে যেটা রানিং মেথড এইটা শেয়ার করব। আপনি এই ক্যানভা ওনার অ্যাকাউন্টের মেথড এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বর্তমানে অফার প্রাইস চলতেছে 499 টাকা। হ্যাঁ, আপনি যদি দৈনিক এক একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করেন, তাতে প্রায় 250, 300, 500 টাকা সেল দিতে পারবেন। এখন যদি দাম কমও থাকে আপনি রেখে দেবেন, পরবর্তীতে 500 টাকা 600 টাকাও সেল দিতে পারবেন, 1000 টাকাও সেল দিতে পারবেন। এরকম যদি আপনি ধরলাম 250 টাকায় এই অ্যাকাউন্ট সেল দিলেন, তাতে যদি আপনি দৈনিক 5টা 10টা অ্যাকাউন্ট করেন তাহলে আপনার এক মাসে আপনি কি পরিমাণে অ্যাকাউন্ট করতে পারবেন। এক মাসও যদি কাজ করে তাতে আপনি কি পরিমাণে অ্যাকাউন্ট করবেন আর কত পরিমাণে পরে প্রফিট হবে একটু চিন্তা করে দেখেন। তো এটা যারা বিভিন্ন কোর্স করায়, আসলে কোর্সের পরে দেখা যায় কারো ইনকাম জেনারেট হয় না, অথচ কোর্স করতেছি 2-3 হাজার টাকা দিয়ে, অথচ 499 টাকার একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট মেথড যদি আপনি নেন, এখান থেকে আপনি দৈনিক আপনি ন্যূনতম 1000 টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি দৈনিক 10টা ক্যানভা ওনার অ্যাকাউন্টও বিক্রি করেন এবং যদি 250 টাকা করে হয় 2500 টাকা, আর যদি অ্যাড রানের পিছনে 500 টাকা খরচ করেন আপনার 2000 থেকে 1500, 1500, 2000, 1000, ন্যূনতম 1000 টাকা আপনার প্রফিট থাকবে। যদি অ্যাড রানের খরচ একটু বাড়াই দেন দেখবেন প্রফিটটা আরও বেশি হবে। তো আশা করি এটা একটা খুবই কার্যকরী মেথড। এরপরে আমাদের এখানে অন্যান্য সকল মেথডও পেয়ে যাবেন। একটু আমি ডিটেইলি অন্যান্য মেথডগুলোও আলোচনা করতেছি, যেমন জেমিনি প্রো, জেমিনি প্রোর ভিতরে আমার এখানে জেমিনি দিয়া গুগল ভিও 3 দিয়ে কীভাবে কোর্স তৈরি করতে হয় সেই কোর্সগুলো এখানে পেয়ে যাবেন। এখানে এই যে জেমিনি,
গুগল বা মেইলের, ওকে, এবং আপনার আরও কিছু জিনিসপত্র লাগবে। যাই হোক, আমি এটাকে দিলাম। এখন যদি এন্টার দিই, গেট অফারে ক্লিক করি, দেখেন ভিপিএনটা কানেক্ট রাখছিলাম আমি আমেরিকা দিয়ে, যার কারণে দেখেন আমার এক চান্সে অপশন চলে আসছে। ওকে, এই এক চান্সে অপশান আসছে, আপ
প্রচন্ড সাউন্ড ভাই।
করে ঢুকবেন, ঢুকে
জেমিনি প্রোর এই একটা মেথড আছে, জেমিনি প্রোর আর একটা মেথড আছে। ও গুগল ভিও 3 কিভাবে ক্লাস, এই ক্লাস ডিটেল সহ এইখানে গুগল ভিও 3 দিয়ে যে ক্লাসগুলো করা যায় সেই কিভাবে গুগল ভিও 3 দিয়ে ভিডিও তৈরি করা যাবে সেই সবগুলো এখানে দেওয়া আছে। এখানেও মেথড আর একটা পদ্ধতিতেও মেথড আছে, মানে অরিজিনাল কার্ড দিয়ে কিভাবে কিনে আপনি ভিডিও তৈরি করতে পারবেন সেইটাও আছে।
এই কোর্সটা পেয়ে যাবেন মাত্র, শুধু যদি মেথড ছাড়া নেন তাহলে 99 টাকা, আর মেথড সহ নিলে 399 টাকা।
হচ্ছে এখানে বাংলায় আইডিয়া দাও, ওইটা লিখে দিলাম, নয়তো ওরা ইংলিশে দিয়ে দেবে। ওকে, ঠিক আছে। এরপর হচ্ছে শপের ফোন নাম্বার, হ্যাঁ, মাল্টি কালার।
মারাত্মক সাউন্ড শোনা যাচ্ছে না এত সাউন্ড দিয়ে। এখানে যে বিভিন্ন ধরনের বিমানে ভিডিও তৈরি করে, বিমানে ওঠা, সব ডিটেইল এখানে আছে। মাছ বিক্রি,
আসসালামু আলাইকুম, AI video and content creation and content creation কোর্সের আরও একটি ইয়াতে দিয়ে দেন, বিও থ্রিতে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার সুন্দর একটা।
এখানে আপনি ফুল কোর্সও পেয়ে যাবেন ভিও 3। জেমিনি প্রোটা দেখাইলাম, তারপরে আপনার চ্যাট জিপিটি কিভাবে নেবেন,
কানেক্ট হবে। পেপ্যাল সিলেক্ট করবেন, অথবা যদি আপনাদের ইউরোপিয়ান কোনো হচ্ছে কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন।
প্রায়
বাট এখানে নর্মালি যে এগুলো আছে, তারপর হচ্ছে ইউএসএ কার্ডগুলো সাপোর্ট করে, ট্যাক্স নাই, সো সেক্ষেত্রে প্রাইস।
5 জনের একটা টিম, এই যে প্রাইস টেম্পারিং করে কিভাবে নেওয়া হয় সেটা চ্যাট জিপিটির মেথডে। ক্যাপকাটের মেথডটাও দেখাচ্ছি। এখানে আমরা একটা শিট দেবো, সেটা ডিটেইলে বলা আছে কি দিয়ে কি করতে হবে, আর লিঙ্কও দেওয়া হবে এখানে, আর এখানে ভিডিও দেওয়া হবে।
একেবারে লো প্রাইসের কয়েকটা। ক্যাপকাট, তারপর চ্যাট জিপিটি, জেমিনি প্রো এটা দেখাইলাম আমাদের। এই যে দেখেন আমার নিজের অ্যাকাউন্টও এই যে প্রো করা আছে এবং 2 টেরাবাইট স্টোরেজ, এই যে আমারটাও দেখেন 18 জিবির উপরে আছে, 2 টেরাবাইট স্টোরেজ অ্যাক্টিভ করা আছে। ফেসবুক ব্লু ভেরিফিকেশন মেথড এটাও পাবেন। এটাতেও প্রাইস টেম্পারিং করে, আসলে আমার কাছে মেথডটা আছে কিন্তু টেলিগ্রাম থেকে রেকর্ড হচ্ছে না, যার কারণে আমি আপাতত মোবাইল আমি নিজেই করার সময় পাই নাই, যার কারণে অনেকগুলো মেথড তো, তার কারণে মোবাইল থেকে শুধু এই করে দেখাইছে।
থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর মাত্র যে ভিপিএন এর প্রক্সিটা কানেক্ট করছেন, ওই প্রক্সিটা জাস্ট কার্ডের যে অ্যামাউন্টটা আপনার রিফান্ড চলে আসে। তো রিফান্ড না হলে।
ফেসবুক ব্লু ভেরিফাইড মেথডও পাবেন। আশা করি আমি এটা পরে আপডেট করে দেব, নিজে রেকর্ড করে তারপরে দিয়ে দেবো। ফেসবুক বিন নাম্বারের মেথড পাবেন যদি এখানে নাই। তারপরে হলো অ্যাড স্টার মেথড পাবেন, অটোপে থ্রেশহোল্ড, এখানে থ্রেশহোল্ডের মেথডও পাবেন। এবং আসলে আমি এটা শেয়ার করতে চাচ্ছি না, এখানে আমার প্রচুর পরিমাণে বিন আছে, হ্যাঁ, যেগুলো দিয়ে আমি কার্ডিং এর কাজ করছিলাম। একটা $1.2 কার্ড দিয়েও আমি প্রায় $100 উপরে পেমেন্ট আনছি, এমন ইয়ে আছে। হ্যাঁ, তো এটা আপাতত দেখাইতে চাচ্ছি না কি কি সাইট আছে কার্ডিং এর। তারপর হালকা একটু আসলে অনেকগুলো আছে কেনা কাইটে থেকে বিভিন্ন সাইট, এখন দেখাবো না।
কার্ডিং এর কোর্স আছে, যেখান থেকে আপনি কার্ডিং এর মেথড নিয়ে আপনি যত কিছু বলেন, অনলাইনের কেনাকাটা বলেন, অনলাইনে আপনি চ্যাট জিপিটি বলেন, ইউটিউব প্রিমিয়াম বলেন, সবকিছু অনলাইনে হ্যাঁ কার্ড বাই করে সিসি শপ থেকে ডিপোজিট করে কার্ড বাই করে ওইখান থেকে যে কোনো জিনিস কিনতে পারবেন। ফিজিক্যাল প্রোডাক্টও কেনা যায়, কিন্তু ফিজিক্যাল প্রোডাক্ট কেনা রিস্ক। হ্যাঁ, এরকম ডিজিটাল প্রোডাক্ট আপনি কিনে বিজনেসও করতে পারেন কার্ডিং এর মেথড শিখে। যদিও কার্ডিং এর মেথডটা আমাদের টেলিগ্রামের ভিতরে আছে, এই মেথডটা আপাতত শেয়ার করতে চাচ্ছি না। কার্ডিং এর যে আপনাকে যদি পারচেস করার কার্ডিং এর এই মেথডটা, এই কোর্সটাও করা আমার প্রায় 2500 টাকা দিয়ে। হচ্ছে না, ঠিক আছে, আপনারা চাইলে কার্ডিং এর মেথডটা নিয়ে কাজ করতে পারবেন। বাংলাদেশের যত কোর্স আছে সেই কোর্সগুলো আমার এখানে পেয়ে যাবেন। বাংলাদেশের যত সুনামধন্য ইয়ে আছে, ক্রিয়েটিভ IT বলেন, এই শিখন, এরকম বড় বড় যত খালিদ ফারহানের ইউটিউব মায়াজালের কোর্স, যত ধরনের কোর্স আছে, মোশন গ্রাফিক্স বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, ওয়েব ডেভেলপমেন্ট বলেন, সব কোর্স এখানে আপনি পেয়ে যাবেন। গুগল ড্রাইভেই আমার অনেক জিনিস আপলোড করা আছে। দেখেন, ডিজিটাল মার্কেটিং এর উপরে কতগুলো ক্লাসের কোর্স, এই কোর্সটাও আমি প্রায় 4000 টাকা দিয়ে নেওয়া কোর্স। আমার লাইফে যত কোর্স করছি সেগুলোও এখানে আপলোড করে দেওয়া আছে। প্রশিক্ষণের কোর্স, ক্রিয়েটিভ IT course. আশা করি আপনাদের যে কোনো মানে হেল্প লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01631696318 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আশা করি যদি ব্যস্ত না থাকে আপনাদের রিপ্লাই দিব, দেরি হইলেও পরবর্তীতে আমি যেহেতু আমাদের রাইস মিল আছে, সকালে ওখানে সময় দিই, বিকালবেলা এবং রাতে বিশেষ করে অনলাইনে সময় দেওয়ার চেষ্টা করি। যারা ইউটিউব মেথড নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইউটিউবের এখন ইউটিউব প্রিমিয়ামের মেথডও আছে। যে কি কি বিন দিয়ে কাজ করবেন সেটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখছি। এটাও টেলিগ্রাম থেকে নেওয়া, যার কারণে এটা ফুল রেকর্ড করতে পারিনি।
তো এর আগে আসলে এই সম্পর্কে দুইটা ভিডিও দিছি, তো আজকে এটা অন্যভাবে এবারে হয়ে যাবে।
পরবর্তীতে
একবার পেমেন্ট প্রোফাইল ক্লোজ করার পর আর প্রবলেম করে না। মানে এখন কীভাবে বাংলাদেশের জিমেলগুলো ইনভাইট দেবেন, এখন যেহেতু এটা আলজেরিয়া হয়ে গেছে, আর যদি ওই যে ভেরিফাই করতে চাই, নেটওয়ার্কটা অনেক স্লো, আর ইউটিউব মিউজিকটা এভাবে ট্র্যাক করা লাগে না, যে কোনো কার্ডে হয়। অ্যাড ক্রেডিট কার্ড করবো,
প্রাইস টেম্পারিং করা হচ্ছে, প্রাইস টেম্পারিং করে নাইজেরিয়া দেওয়া।
ইন্টারের জন্য প্রোফাইল ক্লোজ করে দিচ্ছি বাংলাদেশি জিমেল ইনভাইট দেওয়ার জন্য।
কি কি ভিপিএন ইউটিউব প্রিমিয়ামের বিন দিয়ে কাজ করবেন সবকিছু এরকম দেওয়া আছে। আশা করি আপনারা প্রতারিত হবেন না। যে কোনো মেথড লাগলে, যে কোনো বিষয়ে হেল্প লাগলে আপনি নক দিতে পারেন। যতটুকু আমার সামর্থ্য আছে, যতটুকু আমি জানি পারবো, ততটুকুই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আর যখন আমার কাছে থাকবে না বা কোনো মেথড না কাজ করলে তাহলে ইনশাল্লাহ টাকা ফেরত দেওয়া হবে, কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। যে কোনো বিষয়ে হেল্প লাগবে আপনারা আমাদেরকে জানাবেন, নক দেবেন। আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন, অথবা অনেক সময় অনেক পেজ নিয়ে কাজ করা হয়, তো অনেক সময় পেজে নাও পাইতে পারেন, এই জন্য হোয়াটসঅ্যাপে নক দিলেই ভালো হয়। আবার একবার আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01631696318। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্তমানে আপনাদেরকে আমি আমার পরামর্শ হলো ক্যানভা ওনার অ্যাকাউন্ট এর মেথড নিয়ে কাজ করলে মোটামুটি ভালো প্রফিট হবে। তো এই মেথডটা নিয়ে কাজ করতে পারেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।